আলোচনার বিষয় হিসেবে দুটো বিষয়কে নির্ধারণ করা হয়েছিল। এর একটি হচ্ছে চারটি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ কমিশনে নিয়োগের বিধান এবং সংসদে নারী প্রতিনিধিত্ব। যে চারটি সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করার কথা বা আজকের আলোচ্য সূচিতে ছিল, সেগুলো হচ্ছে সরকারি কর্ম কমিশন, আমরা প্রচলিত অর্থে যেটাকে পাবলিক সার্ভিস কমিশন বলি, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন এবং ন্যায়পাল নিয়োগের বিধান। এই কমিশনগুলো সম্পর্কে বা একটা পটভূমি আছে, সেটা আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই। জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবটা প্রথম দেয়া হয়েছিল সেটা সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব, সেটা ছিল একটি জাতীয় সাংবিধানিক কাউন্সিল তৈরি করে সেখানে থেকে এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগের ব্যবস্থা করা। লক্ষ্য ছিল যাতে করে এর উপর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ না থাকে। শুধু এই চারটা নয়, আমরা তখন সর্বসাকুল্যে সাতটির কথা উল্লেখ করেছিলাম, যার মধ্যে নির্বাচন কমিশন ছিল এবং বাইরেও অ্যাটর্নি জেনারেলের কথা ছিল, আরও দুটো কমিশন, মানবাধিকার কমিশনের কথা ছিল, তথ্য কমিশন, আরও অনেকগুলো নিয়োগের কথা ছিল। কিন্তু আলোচনায় দেখা গেল যে অধিকাংশ দল এনসিসির কাঠামোর আইডিয়ার দিক থেকে এনসিসির ব্যাপারে অনেকে উৎসাহ, আগ্রহ, সমর্থন থাকলেও কাঠামোগত কিছু বিষয় এবং এর দায়িত্বের পরিধি নিয়ে একমত হতে পারছিলেন না। সেরকম পটভূমিকায় জাতীয় ঐকমত্য কমিশন তাদের আমাদের প্রস্তাব করেছিলাম কমিটির মাধ্যমে, নিয়োগ কমিটি, যেহেতু জাতীয় কাউন্সিল প্রশ্নটাতে আপত্তি আছে এবং স্কোপ এত বড়, সেহেতু এটাকে ছোট করে আমরা একটা কমিটির কথা বলেছি আর নিয়োগ কমিটি। সেটা নিয়েও বেশ কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে আপত্তি ওঠে। তারই প্রেক্ষাপটে আমরা কমিশন থেকে এই সিদ্ধান্ত নেই যে এইগুলো পাঁচটি আমরা ইতিমধ্যে কমিয়ে এনে নির্বাচন কমিশন সহ পাঁচটি কমিশনকে আলাদা আলাদাভাবে সংবিধানে অন্তর্ভুক্ত করার ব্যবস্থা প্রস্তাব করি। করা দরকার যে আসলে এর মধ্যে চারটি ইতিমধ্যেই সংবিধানে আছে, যেটা নেই সেটা হচ্ছে নিয়োগের পদ্ধতিটা নেই। আর দুর্নীতি দমন কমিশন আসলে সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, আমাদের প্রস্তাব হচ্ছে এটা সাংবিধানিক কমিশন করা হোক এবং সাংবিধানিক কমিশন হিসেবে এর নিয়োগ প্রক্রিয়াটা যেটা সেটা যেন আমরা অন্তর্ভুক্ত করি। এই প্রস্তাব নিয়ে এই কমিটিগুলোর বা এই কমিশন সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়ে আজকে আলোচনা শুরুটা হয়েছে সরকারি কর্ম কমিশন পিএসসি নিয়ে। জনপ্রশাসন সংস্কার কমিশন যে প্রস্তাব করেছে সেটা হচ্ছে এখন যে একটা পিএসসি আছে তার বদলে তিনটা পিএসসি সরকারি কর্ম কমিশন গঠনের সুপারিশ। সরকারি এবং সরকারি কর্ম কমিশন সংক্রান্ত যে সংবিধানের নবম ভাগের দ্বিতীয় পরিচ্ছেদে যেটা আছে সেখানে তার সঙ্গে নিয়োগের বিধানটা যুক্ত করা, সংশোধন করে। প্রস্তাবটার বিষয়ে ব্যাপক সংখ্যাগরিষ্ঠ দলের 37 অনুচ্ছেদ সংশোধনের পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে বিএনপি সহ কয়েকটি দল সংবিধানে নিয়োগ বিধান যুক্ত না করে আইনের মাধ্যমে কমিটি গঠনের পক্ষে অবস্থান ব্যক্ত করেছেন। এটা তারা আগেও করেছেন এবং উপর্যুপরিভাবে তারা সেটা বলছেন। যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে নিয়োগ বিধান নিয়ে ভিন্ন মত হলেও সরকারি কর্ম কমিশনকে শক্তিশালী করা রাখা দলগুলোর মধ্যে ঐকমত্য আছে। আলোচনাতে প্রস্তাবিত কাঠামোর কিছু পরিবর্তনের সুপারিশ দেওয়া হয়েছে। দিনের আলোচনায় বিএনপির প্রতিনিধিরা তারা অংশ নিতে চান না, সেহেতু প্রতিবাদ জানিয়েই বলবো কিছু সময়ের জন্য বৈঠক ত্যাগ করেছিলেন। কমিশন তাদের অবস্থানকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করেছে, নোট নিয়েছে। কমিশনের জন্য অনুরোধ জানানো হয়েছিল এবং তারা সেই অনুরোধে ইতি দিয়েছেন। সেজন্য আমি বিএনপির প্রতিনিধিদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিএনপির প্রতিনিধি দলের সালাউদ্দিন আহমেদ সাহেব পরবর্তী সময়ে বিএনপির অবস্থানও এক পর্যায়ে ব্যাখ্যা করেছেন। তো এখন আলোচনায় কমিটি গঠন সংক্রান্ত দলগুলোর ভিন্ন ভিন্ন মত পরামর্শ এসছে, সেগুলো বিবেচনায় নিয়ে ঐকমত্য কমিশন আলোচনা করে এ বিষয়ে পরবর্তীতে নির্ধারণ। আমরা যেটা বলেছি যে এরপরে দুর্নীতি দমন কমিশনে আলোচনা হয়েছে, সেখানে যে অধিকাংশ দল, আমি বলবো ওভারওয়েলমিংলি ব্যাপক সংখ্যাগরিষ্ঠ দলই বলবো, এটাকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে। বিএনপি সহ কয়েকটা দল এর সঙ্গে যেমনটি আমি আগেই বলেছি তারা ভিন্ন মত প্রকাশ করেছেন।
তদুপরি যেটা প্রস্তাব সে বিষয়ে অন্যান্য দলগুলো কিছু কিছু সংশোধনী দিয়েছেন, ফলে এটাও আমরা বিবেচনায় রাখছি যে এটাকে সংশোধিতভাবে উপস্থাপন করা যায় কিনা। আজকে আমাদের দ্বিতীয় বিষয় ছিল সংসদে নারী প্রতিনিধিত্ব, কিন্তু এ বিষয়ে আমরা আলোচনায় প্রবেশ করিনি। বরঞ্চ আমাদের কাছে যেটা মনে হয়েছে, কমিশন একাধিকবার দিনের মধ্যেও বসেন, যখনই সুযোগ হচ্ছে আমরা ব্রেকগুলোতে কমিশন আসলে কমিশনের নিজস্ব বৈঠক অনুষ্ঠিত হয়। আমরা যেটা দেখছি, যেহেতু সময়ের স্বল্পতা, আজকে 28 তারিখ, আমাদের 31 তারিখের মধ্যে শেষ করতে হবে, সেই সমস্ত বিবেচনা করে আমাদের কাছে মনে হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনায় প্রায় ঐকমত্যের জায়গা থেকে আমরা আটকে গিয়েছিলাম একটা, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে কোনো রকম দ্বিমত নেই, সকল রাজনৈতিক দল একমত। আমরা একটা এর কিভাবে এর প্রধান উপদেষ্টা নিয়োগ হবে সে বিষয়ে বিভিন্ন রকম প্রস্তাব এসছে, প্রায় 4 দিনের বিভিন্ন সময় আলোচনা হয়েছে। আটকে গিয়েছিলাম, সেটা হচ্ছে কমিটির সিদ্ধান্ত কিভাবে হবে। নিয়োগ কমিটি হিসেবে যে কমিটিটা কাজ করবে সেই কমিটি আসলে সিদ্ধান্তে আসবে কি করে। তো একটা হচ্ছে সর্বসম্মতভাবে যদি হয়, এই ব্যাপারেও কারো দ্বিমত নেই। আমাদের প্রস্তাব ছিল র্যাঙ্ক চয়েস, যে যাতে করে র্যাঙ্ক চয়েস বিএনপি এবং এক পর্যায়ে জামায়াত ইসলামের পক্ষ থেকে তারা শেষ অপশন হিসেবে ত্রয়োদশ সংশোধনী যে ব্যবস্থা ছিল সেখানে ফিরে যেতে চান। তবে দুটো বিষয়, একটা হচ্ছে ত্রয়োদশ সংশোধনীতে রাষ্ট্রপতির যে অবস্থান, তাকে দায়িত্ব দেওয়ার যে সুযোগটা থাকে সেটা তারা রাখতে চাচ্ছেন। অন্যদিকে কম বেশি প্রায় সকল রাজনৈতিক দলই এই ব্যাপারে একমত যে জুডিশিয়ারিকে, বিচার বিভাগকে যতটা সম্ভব সংশ্লিষ্ট না করা। কিন্তু ত্রয়োদশ সংশোধনীতে গেলে তার একটা দরজা না হলেও জানালা উন্মুক্ত হয়ে যায়। সে কারণে সকলেই চেষ্টা করছেন যে ত্রয়োদশ সংশোধনীর এই বিকল্পে যাওয়ার আগে একটা সমাধান বের করা যায় কিনা। আজকে প্রায় সন্ধ্যার দিকে জামায়াত ইসলামের পক্ষ থেকে একটা নতুন প্রস্তাব হাজির করা হয়েছে, এটা মৌখিকভাবে হাজির করা হয়েছে, আমাদের কাছে এখনো তা লিখিতভাবে দেয়া হয়নি। আমরা তাদের কাছে অনুরোধ করেছি যে তারা যেন এটা লিখিতভাবে আজকে রাত্রে আমাদের কাছে পৌঁছান। তারা ওই যে কমিটি পর্যায়ে সর্বসম্মত না হলেও কিভাবে একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তৈরি করা যায় সেটা বলছেন। তারা আগে র্যাঙ্ক চয়েসের ব্যাপারে একটা আপত্তি করেছিলেন, কিন্তু এখন তারা র্যাঙ্ক চয়েসের ব্যাপারে আর আপত্তি করছেন না, এই শর্তে যে র্যাঙ্ক চয়েসটা গোপন ব্যালটের বদলে ওপেন ব্যালট হবে, যাতে করে প্রকাশ্যে ভোট দেওয়া হয়। এগুলি হচ্ছে তাদের প্রস্তাব। এ ব্যাপারে প্রাথমিক প্রতিক্রিয়া বিএনপির পক্ষ থেকে যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে তারা এই অবস্থানের ব্যাপারে তারা এখনো একমত হতে পারছে না আপাত দৃষ্টি, কিন্তু সেটা এই মুহূর্তের প্রাইমারি রিয়াকশন বলে আমি বলবো। আমরা জামায়াত ইসলামীকে অনুরোধ করেছি তারা যেন লিখিতভাবে দেয়। আজকে রাত্রের মধ্যে আমরা এটা রাজনৈতিক দলগুলোর কাছে পৌঁছাবার ব্যবস্থা করব। এবং যেহেতু এটা আসলে একটা ছোট জায়গা, যদি এই জায়গাটা আমরা একমত হতে পারি, উপরে নিচে সমস্ত বিষয় কিন্তু একমত আছি আমরা, এইটার এই স্টেলমেট ইমপ্যাসটা আমরা আগামীকাল সকালে ব্রেক করতে পারবো, এরকম চেষ্টা করব আমরা। কমিশন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে যে বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ, 30টি রাজনৈতিক দলের প্রতিনিধিরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার একটা কিভাবে নিযুক্ত সেটা একটা পথ বের করতে পারবেন, এটা এবং কমিশন মনে করে এটা আমাদের দায়িত্ব বটে। এটা ভবিষ্যতের পুরোটার জন্যই ছেড়ে দেওয়ার ব্যাপারটাই নীতিগত দিক থেকে আমরা মনে করি আমাদের এটা একটা দায়িত্ব, সকল রাজনৈতিক দলের সকলে মিলিয়ে আমাদেরকে বের করতে। প্রায় 14 বছর ধরে এই যে সংগ্রাম হয়েছে, আমাদের এটা দায়িত্ব এটা বের করা। তো আমরা সেই চেষ্টাটা করব। অন্যান্য বিষয়ে প্রায় একমত, ওই একটা জায়গায় আটকে আছি আমরা। আমরা আশা করছি যে জামায়াতের পক্ষ থেকে প্রস্তাবটা আসার পর ফ্লোরে এটা আগামীতে নিয়ে গেলে সেটা নিয়ে হয়তো কিছুটা সংশোধন, সংযোজন, সংশোধন, পরিবর্তন হবে, কিন্তু আমরা আশা করছি আগামীকাল এই গুরুত্বপূর্ণ বিষয়ে একটা সিদ্ধান্তে আমরা আসতে পারবো। আমরা আন্তরিকভাবে অনুরোধ করেছি রাজনৈতিক দলগুলোকে, তারা এই বিষয়ে আজকে রাতে প্রয়োজনীয় নীতি নির্ধারকদের সাথে কথাবার্তা বলে কতটুকু গ্রহণযোগ্যতা গ্রহণ করার জায়গায় তারা আসতে পারেন, তারা যেন সে চেষ্টা করেন। তো এই আজকের ফলে আজকে আমরা নারী সংসদে নারী প্রতিনিধিত্ব নিয়ে আলোচনা করতে পারিনি, কিন্তু আমরা আশা করি যেহেতু 29, 30, 31-এর মধ্যে অবশ্যই আমাদের আলোচনা করতে হবে। আমি আজকে একটু দীর্ঘ সময় নিলাম আপনাদের কাছ থেকে। কমিশনের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি আশা করি যে আজকেও যেরকম একটা